তো গাইস দেখো অবস্থা, হ্যাঁ দেখো তা আমাকে খাইয়ে দিচ্ছে না একটুখানি, হাতে আর এই দেখো এখন দিচ্ছে।
চল দাদা,
তো এখানটায় চলছে পুরো ফুল আড্ডা, ঠিক আছে, এই যে হাওয়া খেয়ে খেয়ে আড্ডা চলছে। খাবা না? খাবা কি না? হ্যাঁ কি না? তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি গাইস, ঠিক আছে। তো আজকে অনেকদিন পর আমি একটা ব্লগ শুরু করলাম গাইস, ঠিক আছে। তো এখন সময় বাজে মানে টাইম হচ্ছে তোমার পাঁচটা, ও সরি পাঁচটা নয়টা তেপ্পান্ন গাইস, ঠিক আছে। তো আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে মানে ফ্রেশ ফ্রেশ হয়ে তো ভাবতেছিলাম যে বাড়িতেই সারাদিন তো বসে ঠুকা থাকি, ঠিক আছে। তো ভাবলাম যে একটু একটা ব্লগ ফ্লগ করা যাক গাইস, ঠিক আছে। তো কথাটা হচ্ছে অনেকদিন পর যেহেতু ব্লগটা করতেছি গাইস, তোমরা সাথে থাকো। তো এদিকে দেখো একটু, এই যে তোমাদের বৌদি ভাই এদিকটাতে ঝাড় ফাড় দিচ্ছে, ঠিক আছে। তো আমি এইদিকে এখন আছি বসে, ঠিক আছে। তো আর কি কি করবো আজকে সারাদিনটা গাইস তোমাদেরকে আমি দেখাবো, তো তোমরা সাথে থাকো। যদি ভালো লাগে গাইস ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা গাইস, ঠিক আছে। আর যদি আমাদের প্র্যাঙ্ক ভিডিওগুলো দেখোনি এখনও, তো তোমরা যাও তাড়াতাড়ি গাইস, প্র্যাঙ্ক ভিডিওগুলো দেখো, ধামাকাদার ভিডিও আছে গাইস, ঠিক আছে। তো আমি যেটা ভাবতেছি যে প্রত্যেক দিন ব্লগ করা যাক গাইস, ঠিক আছে। তো দেখা যাক কি কি হয়, আমরা যেহেতু গ্রামে থাকি সেরকম কিছু কন্টেন্টের অনেক মানে অভাব থাকে গাইস, ঠিক আছে। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে কিছু ভালো ভালো কন্টেন্ট দেওয়ার গাইস, তো তোমরা সাথে থাকবে। আর দেখা যাক আমরা আজকে সারাদিন কি করি গাইস, ঠিক আছে। ওকে চলো। তো গাইস, তো তোমাদের বৌদি ভাইয়ের পেয়েছে খিদা গাইস, ঠিক আছে। তো বললো যে ফ্রিজে আছে পরোটা, কই ফ্রিজে, কোথায় ফ্রিজে পরোটা নাই তো,
বাইরে রাখো।
ও বাইরে, ওকে। তো গাইস মানে কালকে আর কি তোমার বৌদি ভাই এখানটায় দেখতে পারছো যে আলুর পরোটা রেঁধে মানে বানিয়েছিল গাইস, ঠিক আছে। তো আজকে নাকি ও কালকে বেঁচে গেছিলো, যাই হোক তার কারণ মা বাবা কেউ খায়নি, মা তো বাড়িতে নেই, মা গেছে মামা বাড়ি, আর বাবা গেছিলো কোন একটা অনুষ্ঠানে গেছে, ঠিক আছে। তো এখন ও এগুলো মানে খাবে গাইস, আমিও দু একটা ওর সাথে চেক করবো কেমন, বাট কালকেও বানিয়েছিল, এটা খুব সুন্দর বানিয়েছে গাইস, ঠিক আছে।
মা
তো এখন খাবে এগুলো, ও করতেছে মাকে ফোন, মা কখন আসবে না, চলো।
কি করিস?
তো তোমরা দেখো যে জিনিসগুলো কেমন হয়েছে গাইস, খুব মানে কালকে যে এত সুন্দর লাগতেছিল না খেতে গাইস, মানে অনেক সুন্দর লাগছিল খেতে গাইস, ঠিক আছে।
এই কিছু না, কিছু না,
তো মানে চলো আমরা আগে খেয়ে নেই গাইস, ঠিক আছে, তারপর তোমার সাথে কথা বলি, চলো।
সব শেষ।
তো মার সাথে কথা বলতে বলতে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে গাইস, ঠিক আছে। কিন্তু আমাকে একবার জিজ্ঞাসাও করলো না, ও একা একা খাচ্ছে, ঠিক আছে। এই দেখো কিভাবে তাকাচ্ছে, দেখো কিভাবে, দেখো কি শয়তান, মানে তোমরা ভাবো গাইস, ঠিক আছে। তো ও ওইদিকে কথা বলতে বলতে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমাকে মানে জিজ্ঞাসা অবধি করলো না যে তুমি খাবা কি না, ঠিক আছে। আহ এই কথা, এই কথা আবার হুম হুম দেখো মুখটা দেখো না কিরকম অবস্থা করে আছে, দেখো মুখটা, এই দেখো মুখটা আবার তাকায় কিভাবে আরো, মানে দেখো কিভাবে তাকায় আর কি, মানে একটু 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 তো খাইয়ে দিতে পারতে নাকি, হ্যাঁ দেখো তা আমাকে খাইয়ে দিচ্ছে না একটুখানি, হাতে আর এই দেখো এখন দিচ্ছে।
তবে অনেক সুন্দর হয়ে যায়, ঠিক আছে? ওইটা বলে মানে মিথ্যা কথা বলবো না যে খারাপ হয়েছে, অনেক সুন্দর হয়েছে গেছে, ঠিক আছে? তো আর কি বলবো, চলো খেয়ে নেই।
তো গাইস মানে অনেকক্ষণ ধরে বাড়িতে আড্ডা মারতে মারতে ভাই দেখো চলে এসেছে, ঠিক আছে? আর তোমাদের এই যে দিদি ভাই ওইখানটায় থেকে দেখতেছে আমি যাচ্ছি, ও এখন বাড়িতে একাই থাকবে। তো আমি যাচ্ছি একটু রাস্তায় আড্ডা ফাড্ডা দিতে, তো চলো যাওয়া যায়। আমি বাইক বের করে নিয়েছি গাইস, তো ভাইয়ের আমি যাচ্ছি এখন আড্ডা দিতে, চলো যাই আর কি। ভাই আমরা ওই বাড়ির থেকে বের হয়ে, ঠিক আছে, তো চলে আসছি আমরা এখন আমাদের এখানটায় ওই বাজাজ শোরুমে। তার কারণ ভাই আছে, ভাইয়ের গাড়িটা হচ্ছে সার্ভিসিং গেছে, ঠিক আছে? তো এখানে ভাইদের দেখা হয়ে গেল, তো ভাইরা আছে ওই ওইখানটায়, ঠিক আছে, ওখানটায় গিয়ে দেখাচ্ছে আর কি কে কে আছে। চলো বাজাজ শোরুম এখানটায় আমাদের হচ্ছে খোলটা, আর ভাইরা রয়েছে ওখানটায় ভিতরে। তো চলো আমরা এখন যাচ্ছি ভাইদের ওখানটায়, সার্ভিসিং হচ্ছে আর এরা এখানটায় সবাই আড্ডা আড্ডা দিচ্ছে আর কি, ঠিক আছে? তো সার্ভিসিং হয়ে যাক তারপর বেরোচ্ছি। তো এখানটায় চলছে পুরো ফুল আড্ডা, ঠিক আছে? এই যে হাওয়া খেয়ে খেয়ে আড্ডা চলছে। একজন শুয়ে পড়েছে এখানটায়, আর আমরা হাফ প্যান্ট পরেই চলে এসেছি গাইস। এই দেখো এখানে যে টিভি রিমোট ঠিক করা চলছে, তার কারণ টিভি চলছে না এখানটায়, ঠিক আছে? এই যে টিভি ঠিক করতেছে সমান ভাই। তো গাইস সার্ভিসিং ফার্ভিসিং আমাদের এখানে কমপ্লিট গেছে, ঠিক আছে? তো এখানে ভাই গেছে ওখানে ট্রায়াল দিতে একটু, তো দেখতে পাচ্ছ এখানে সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি। তো ভাই আসলে আমরা এখান থেকে বেরোচ্ছি গ্যাস, বেরিয়ে যাচ্ছি একদম বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে মোটামুটি কয় কিলোমিটার হবে এখান থেকে? মোটামুটি ওই আট নয় কিলোমিটার হবে গ্যাস। তো এখন যাচ্ছি বাড়িতে, চলো বাড়িতে যাই আর কি করা যাবে এখানটায়। এর জন্য এখানটায় ফুচকা নিয়ে নিচ্ছি আমি। আর এদিকে এই যে মিটন ভাই এদিকে পুরি খাচ্ছে। ভাই কেমন টেস্ট পুরিটার বল? হ্যাঁ, তো চলো এইখানটায় নিয়ে নেই। তারপর ওই মানে আর একটা ভাইকে রাখতে গেল ওরা ওই ওদের বাড়িতে, তো এখান থেকে গিয়ে ডিরেক্ট আমরা বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? চলো বাড়ি আসতে আসতে অবস্থা দেখো পুরো ভিজে ভিজে গেছে গেছে, ঠিক আছে? আর ওইদিকে ওই যে ম্যাডাম ওইদিকে তাকিয়ে আছে। তাহলে মিটন ভাই ওর সামনে দেখা হবে নাকি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে ওর কি অবস্থা আর কি, ও ঘরে বসে বসে আছে গ্যাস, ঠিক আছে? আর আমরা সেই ভিজে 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 দেখো কি খাবা না? হ্যাঁ কি খাবা না? খাবা না? এবার এবার বলো কি খাবা না? হ্যাঁ খাবা না? খাবা কি না? হ্যাঁ কি না? ও এখন হ্যাঁ এখন না বলতেছিল এতক্ষণ গাছ, ঠিক আছে? না না ধরো নকশা বাদ দাও, নাহলে কিন্তু ঢিল মারবো ওইদিকে। হুম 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 খাও তো রিভিউ দেবা খেয়ে কীরকম হয়েছে, ঠিক আছে? চলো খাও।
এতটা একটা মুখের ভিতরে।
এ হ্যাঁ হ্যাঁ দেখো গাইস, ঠিক আছে? ও পুরো এখন মানে পুরো বসে বসে পুরো খাচ্ছে। এই যে দেখো দেখো কি বলে, আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, ও মানে কি আর কি, মানে মেয়েদেরকে আর কি ফুচকা পেলে আর কি লাগে গেছে তোমরা সবাই জানো, ঠিক আছে? মানে ওদের ফুচকাটা যে প্রিয় খাদ্য আর কি যাকে বলে, সেটা আমি আজকে বলে দিচ্ছি। তোমরা যদি কেউ না জানো যে মেয়েদের ফুচ মানে মেয়েদের কি জানি বলে এটা ফেভারিট খাদ্য কি, ঠিক আছে, সেটা হচ্ছে ফুচকা গাইস। ফুচকা দিলে একদম মানে শেষ, সব কিছু শেষ, আর কিচ্ছু চাই না ওদের, ঠিক আছে? তোমরা এটা কথাটা মনে রাখবে, ঠিক আছে? চলো তো গাইস দেখো অবস্থা, ফুচকা খেয়ে চোখ দেখো, চোখ
চল দাদা।
এই যে জল, কেমন লাগে বলে ফুচকা খাওয়ার এত শখ? হ্যাঁ, তো গাইস চোখগুলো দেখো, চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে গাইস। তো অবস্থা দেখলে আর আমি মানে একটু ভিজে গেলাম গাইস বাড়িতে, মানে ওই বাইরে ইয়ে ছিল, বাইরে একটু মানে কি জানি ছিল, ওটাকে নিয়ে আসতে গিয়ে আমি একটু ভিজে গেলাম, ঠিক আছে। আর অবস্থা দেখো, ওর অবস্থা দেখো আর কি, চোখের সেই একদম অবস্থা।
কি জানি নিয়ে আসছে কি।
তো গাইস ভিডিওটা আর আমি কন্টিনিউ করতে পারলাম না, আমি আজকের জন্য এটুকুই ভিডিওটাকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে।